বসুন্ধরা শপিং মল থেকে কি কি শপিং করেছি সেই ভিডিওটা তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। চলেন কি কি শপিং করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে সেদিন শপিং করতে গিয়ে অনেক মজা করেছি, কিন্তু সময় স্বল্পতার কারণে মানে শপিং কমপ্লিট করতে পারিনি। আমার বোন অনেক কিছু লিস্ট করে নিয়ে গিয়েছিল, মানে বাচ্চাদের শপিং করতে করতে আসলে মায়ের শপিং করাটা সময়ই পাওয়া হয়নি। সে অনেক কসমেটিক্স কেনার প্ল্যান ছিল, কিন্তু সময়ের জন্য কিনতে পারিনি। তারপরে যাই হোক আলহামদুলিল্লাহ বাচ্চাদের জন্য তো কিনতে পেরেছি। তো আমার ময়নার জন্য সেদিন আড়ং মার্কেট থেকে এই সুন্দর একটা স্কার্ট কিনেছি। এটা বেক্সি বয়েলের, খুবই কমফোর্টেবল আরামদায়ক একটা স্কার্ট, আমার কাছে খুব ভালো লেগেছে। সবচেয়ে ভালো হয়েছে যে ময়না এই কালারের কোনো ড্রেসই পরেনি, খুবই সুন্দর কালারফুল। আমার ময়নাও আসলে ছোট্টবেলায় এরকম একটা কালারের আড়ং থেকে ড্রেস পরেছিল, সেজন্য আমার এই চোখে ড্রেসটা একদম প্রথমেই আসলে পছন্দ হয়ে গিয়েছিল। যাই হোক ময়নার জন্য পছন্দ করে ড্রেস নিয়েছি। আর এই যে ইজি থেকে আমার ছেলের জন্য যে টি শার্টগুলো কিনেছিলাম সেটা তো ট্রায়াল দেওয়ার সময় আপনাদের সাথে শেয়ার করেছি। ও যেই কটা মানে টি শার্ট ট্রায়াল দিয়েছিল সবগুলোই কিনেছি তার জন্য, সাথে দুইটা প্যান্টও কিনেছি। আসলে ছেলেদের পোশাক আশাক আমি তেমন একটা কিনি না বললেও হবে না, কিন্তু আপনাদের ভাইয়ার সব কিছু আসলে আমারই কিনা হয়, কিন্তু সে সাথে থাকে। বসুন্ধরায় যে কোনো শোরুমে ঢুকি সে আসলে সেও পছন্দ করে, আমিও পছন্দ করি, মানে দুজনে পছন্দ করি তার শার্ট প্যান্ট সব কিছুই, বা সে তো টি শার্ট পরে না, পাঞ্জাবি এগুলো কিনা হয়। তো সেজন্য আমি দেখলে সব কিছু পছন্দ করতে পারি। তো মাশাআল্লাহ সেদিন টি শার্টগুলো খুবই সুন্দর ছিল। আর পুজো উপলক্ষে মার্কেটে আসলে প্রতিটা শোরুমই সুন্দর সুন্দর একদম টি শার্ট ছিল বা শার্ট ছিল। আবার অনেক শোরুমে দেখেছি অনেক ডিসকাউন্টও ছিল। তা আসলে ইজিতে কোনো ডিসকাউন্ট ছিল না। ইজের টি শার্টগুলো বেশ আরামদায়ক, কমফোর্টেবল আমার কাছে মনে হয়েছে। ও আরও অনেকবার কিনেছে, ও পরেছে, সেজন্য ও সরাসরি ইজিতে গিয়ে এগুলো পছন্দ করেছে। মার্কেট করাটা আসলে অনেক টাফ, যদি মার্কেটটা পছন্দ না হয়। একটা সময় দেখা গেছে আমরা যে নিউ মার্কেট, চাঁদনি চক, গাউসিয়া যেতাম, সারাদিন ঘুরে ফিরে অনেক শপিং করতাম, কিন্তু বাসায় এসে যখন কিছু মানে শপিং দেখতাম যে অপছন্দ হয়ে যেত, তখন আবার যেতে হতো ওটা চেঞ্জ করতে। কিন্তু এখন আর সেই সেটা হয় না। এখন সুন্দর সুন্দর শোরুম আছে, ড্রেস আছে, অনলাইনে ড্রেসগুলো দেখে তারপরে শোরুমে গিয়ে পছন্দ করে ফিক্সড প্রাইস থাকে, কোনো দরাদরি করা লাগে না, দামাদামি করা লাগে না, নিয়ে আসা যায়। সেজন্য এখন শপিং করাটা ইজি হয়ে গেছে। তারপরেও বাচ্চাদের নিয়ে গেলে একটু তো প্যারা খেতে হয়ই। যাই হোক শপিং করেছি অনেক কিছুই। তো দেখছি আমার ময়নার জন্য কি কি কিনেছি। ছোট্ট ময়নার জন্য আসলে আমার বোন এই নেল পালিশগুলো কিনে দিয়েছে। একটা ছিল আমার ময়নার জন্য, আরেকটা ছিল ছোট্ট ময়নার জন্য। তো তাদের দুই বোনের জন্য এই নেল পালিশগুলো কিনেছে। আমার বড় ময়না তো একদম নেল পালিশ অনেক বেশি পছন্দ করে। আমিও একটা সময় নেল পালিশ অনেক দিয়েছি, কিন্তু এখন আসলে নামাজ পড়ি সেজন্য শখ থাকা সত্ত্বেও নেল পালিশ এখন আর দেওয়া হয় না। আর আড়ং থেকে আর একটা বিশেষ গিফট কিনেছি। এই গিফটটা কার জন্য কিনেছি আপনারা সবাই কমেন্ট করে বলবেন তো। এটা এখন আমি নাম বলবো না কার জন্য কিনেছি, এটা সময় মতো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। কিন্তু গিফটটা দেখাচ্ছি, আপনারা কমেন্ট করেন যে কার জন্য কিনতে পারি এই গিফটটা, কার জন্য কিনেছি। তো এটা আসলে বিশেষ একটা সময়, বিশেষ দিনের জন্য এটা কিনেছি। তখন যখন তাকে দেই সেই বিশেষ দিনই সে তার নামটা প্রকাশ করা হবে। আজকে শুধু গিফটটা আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ এখন স্বর্ণের দাম আমি যখন কিনেছি তখনও এক লাখ পঁচানব্বই হাজার ছিল, এখন দেখি দুই লক্ষ দশ হাজার টাকা হয়ে গেছে আজকের বাজার মূল্য গোল্ডের দাম। যাই হোক, জিনিসটা ছোট্ট হলেও এটা জারকান পাথরের খুব সুন্দর একটা জিনিস, এটা আমার কাছে খুব পছন্দ হয়েছে।